প্রতি বছর আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন আনাচে কানাচে জেলা থেকে ব্যাপক পরিমাণ একটা সাইবার মামলা কিন্তু এই আমাদের ভারতের সাউথের রাজ্যগুলোতে হচ্ছে। যেমন ধরুন এই তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, কেরালা, তামিলনাড়ু বিভিন্ন জায়গায় কিন্তু হচ্ছে। এবং এই মামলাগুলোর জন্য জানেন সাউথ ইন্ডিয়ান পুলিশগুলো কিন্তু অন্যান্য রাজ্যের থেকে অনেক বেশি স্বচ্ছ এবং ল মেনে কাজ করে, এরকম একটা মানুষের মধ্যে আশাও আছে এবং আপনারা সকলে জানেন। তো তারা কিন্তু এই বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজিং বা লিনের মামলাতে তারা কিন্তু নোটিশ পাঠিয়ে দেয় ডাইরেক্ট থার্টি ফাইভের যে বিএনএসএস এর নোটিশ বা ফর্টি ওয়ান সিআরপিসির নোটিশ তারা কিন্তু পাঠিয়ে দিচ্ছে। মানে যার অ্যাকাউন্ট ফ্রিজ আছে তাকে জিজ্ঞাসাবাদ বা তদন্তের জন্য কিন্তু নোটিশ পাঠায়। তো অনেকই ক্ষেত্রে দেখা যায় ব্যাংক থেকে আপনাদেরকে তথ্য দেয় এবং তথ্যের ভিত্তিতে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা কোথা থেকে ফ্রিজ আছে বা কোথায় মামলা হয়েছে ব্যাংক থেকে তথ্য দিয়ে দিল এবং আপনারা ওই তথ্য পেয়ে ইন্সপেক্টরের নাম্বার বা সেই থানার সংশ্লিষ্ট নাম্বার পেয়ে বা কমপ্লেনেন্টের নাম্বার, যে আপনার নামে মামলাটা করেছে বা অভিযোগ করেছে তার নাম্বার পেয়ে অনেকে কি করে টাকাটা ফেরত দিয়ে দেয়। হ্যাঁ, তার সাথে কথা বলে এবং সে সুবিধাবাদী যদি হয় টাকাটা ফেরত নিয়ে কি করবে, ফোনটা ধরেন। অনেক ক্ষেত্রে এরকমও আমাদের কাছে মামলা আসছে যে কমপ্লেনেন্টের টাকা নব্বই হাজার টাকা এক লাখ টাকা ফ্রড হয়েছে, সে টাকাটা ফেরত পেয়ে গেল, কিন্তু যে এনওসি বা তার যে মামলার যে ওর অ্যাকাউন্ট থেকে ফ্রিজটা তোলা বা এটা হয় না, অ্যাকচুয়ালি হবে না। মানে কেউ যদি টাকা ফেরত দিয়ে দেয় বা পেয়ে যায়, সাইবার পুলিশ কিন্তু বাধ্য না আপনার অ্যাকাউন্ট খুলতে। হ্যাঁ, তাদের যে তদন্ত কমপ্লিট বা হয়েছে কিনা, আপনি আদৌ এই ইনভেস্টিগেশনে বা এই গল্পে আপনার কোনো খলনায়কের ভূমিকা আছে কিনা, এটা কিন্তু সাইবার পুলিশরা চেক করে। এই জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুলিশ অফিসারের নাম্বার পেয়ে আপনারা যোগাযোগ করেন, ইমেল করছেন, অনেক কিছু করার পরেও কিন্তু তারা খোলে না, এই বিষয়গুলো হয়ে থাকে। এই জন্য যেটা লিগ্যাল প্রসিডিওর আপনাদের কিন্তু সেগুলো ফলো করতে হবে এবং এই বিষয়ে নিজে থেকে যে বিষয়গুলো আপনারা অনেক সময় করে থাকেন, ভুল পদক্ষেপ করলে কিন্তু আদতে লস বা আপনাদের টাকা পয়সার ক্ষয়ক্ষতি হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক মানুষ যাদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে বা লিন হয়ে গেছে, তারা কিন্তু এগুলো করে ফেলে। অফিসারের সাথে কথা বললো, টাকা পয়সা ঘুষ চেয়ে নিল, সে পাঠিয়ে দিল, তারপর অ্যাকাউন্টের যে ফ্রিজ সেটা তোলে না। হ্যাঁ, আপনি ইউটিউব দেখেছেন কি দেখেছেন, কার অ্যাকাউন্ট খুলে দিয়েছে, এটা দেখে কিন্তু সবসময় একই রকম ভাবে কাজ হবে বিষয়টা কিন্তু এমনটা নয়। হ্যাঁ, এখানে মামলার সিচুয়েশন কি, তদন্ত হয়েছে বা কত টাকার ফ্রড হয়েছে, টোটাল মানিটা, এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। এমন একটা মামলাতে আমরা এখন অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, সৌন্দর্য ঘেরা চারিদিকে পাহাড় এবং সমুদ্রের ধারে যে শহর, সেই শহরে এসেছি। দেখতে পাচ্ছেন বিশাখাপত্তনমের এই যে রামকৃষ্ণ বিচ, রামকৃষ্ণ সমুদ্র শহর সৈকত বা আর কে বিচ। সন্ধ্যায় বিভিন্ন পর্যটন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এসে ভিড় জমিয়েছে, ছোট ছোট বাচ্চা থেকে বয়োজ্যেষ্ঠ সবাই বিচের যে আনন্দ উপভোগ করছে সমুদ্র সৈকতের। এরকম জায়গা সারাদিন মামলার পরে, কোর্ট কাচারির পরে, আমরা কিন্তু এই একটু বেরিয়েছি একটা সমুদ্র সৈকতে বিশাখাপত্তনমের, এবং আনন্দ উপভোগ করতে করতে আপনাদের সঙ্গে যে আইনি আলোচনা গল্প শেয়ার করছি। তো যেটা বলছিলাম আর কি, অ্যাকাউন্ট ফ্রিজিং এর মামলায় অনেক সময় আপনারা যেটা করেন, পুলিশ অফিসারের নাম্বার পেয়ে গেলেন, সেখানে ইমেল আইডি বা থাকে, আপনারা যোগাযোগ করার চেষ্টা করলেন, অথবা কমপ্লেনেন্ট যে অভিযোগকারী আছে তার সঙ্গে যোগাযোগ করে আপনার টাকাটা ফেরত দিয়ে দিলেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট সেক্ষেত্রেও খোলে না অনেক ক্ষেত্রে, এটা দেখা যায়। তো যেটা প্রসিডিওর এখানে আপনাকে কিন্তু ফলো করতে হবে এবং সংশ্লিষ্ট জেলা আদালত বা থানাতে কিন্তু এই বিষয়ে গিয়ে কাজ করতে হবে। আপনি ভাবছেন পশ্চিমবঙ্গে বসে ফোনে ফোনে এই বিষয়টা মিটিয়ে ফেলবো, এটা কিন্তু কমপ্লেনেন্টের টাকা ফেরত দিয়ে দেওয়ার পরেও সে কিন্তু ফোন ধরে না, আপনাকে অনাপত্তি পত্র বা এনওসি তারা কিন্তু দেয় না, এবং এনওসি দেওয়ার পরেও সাইবার যে থানা বা কোর্টে মামলা চলাকালীন আপনার অ্যাকাউন্ট কিন্তু ওপেন হয় না।
হয় না।
এর কারণ হলো যে কমপ্লেনেন্ট যার টাকা চুরি হয়েছে সে যদি অনাপত্তি পত্র দেয়ও, সাইবার থানা বা কোর্ট কিন্তু আপনার টাকা আপনার অ্যাকাউন্ট খুলে দিতে কিন্তু বাধ্য নয়। অর্থাৎ এই মামলাতে ইনভেস্টিগেশনে কি বেরিয়েছে, পুলিশের হাতে কি তদন্তের রিপোর্ট আছে, সেটা কিন্তু অনেক ক্ষেত্রে কোর্টে সাবমিট করতে হয়, কোর্টে যখন এফআইআর বা মামলা চলে। এক্ষেত্রে পুলিশের অনেক কিছু বাধ্যবাধকতা আছে এবং ইনভেস্টিগেশনে কি পেলো সেটা কিন্তু বিচারকের সামনে তাকে পেশ করতে হয়। এই জন্য আপনি ইউটিউবে কখনো ভিডিও দেখে এটা ভেবে নেবেন না যে অমকের এই বিষয়টা সহজে মিটে গেছে, ইমেল করেছি পুলিশকে, তারপর রেসপন্স দিয়েছে, অ্যাকাউন্টটা খুলে গেছে, টাকা ফেরত দিয়ে দিয়েছি। এক্ষেত্রে অনেক মানে আপনি অলরেডি একটা স্ক্যামের শিকার হয়েছেন, আরও একটা স্ক্যাম আপনার সাথে হয়ে যেতে পারে। এই জন্য যেটা আইনি প্রসেস বিচারকের সামনে পেশ হয়ে বা যে চলন্ত মামলাতে আপনাকে আপনার নির্দোষ প্রমাণ বা এভিডেন্স দেয়া, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। এবং পুলিশ যদি আপনাকে আসতে বলে, সেখানে যাওয়ার যে প্রসিডিওর বা সেখানে গিয়ে যে আইনি প্রসিডিওর, সেখানেগুলো কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। এটা আপনাদের ফান্ডামেন্টাল যে ডিউটিস বা নাগরিক হিসেবে একটা কর্তব্য, তার মধ্যে কিন্তু পড়ছে। এই জন্য আপনারা বুঝে শুনে এই বিষয়গুলো আইনি পরামর্শ নিয়ে তবে কিন্তু পা বাড়াবেন। তো এখন দেখছেন যে এই বিশাখাপত্তনমের সমুদ্র সৈকত রামকৃষ্ণ বিচ, এর মধ্যে আমরা ঘুরছি। সন্ধ্যায় প্রচুর পরিমাণে মানুষ ঢলনা বিচ এবং বাচ্চা থেকে শুরু করে বড়রা খেলাধুলো বা সমুদ্রের সৈকতের যে বালি তাতে হেঁটে বেড়াচ্ছে এবং অসংখ্য ছোট ছোট দোকান বা স্ট্রিট ফুডের এবং অন্যান্য সামগ্রী বিক্রি হচ্ছে। প্রতি বছর প্রচুর পরিমাণে মানুষ এখানে পর্যটক হিসেবে আসে এবং বিশাখাপত্তনমের যে সৌন্দর্য, মানে পাহাড়ে ঘেরা এবং সমুদ্র, এবং খুব পরিষ্কার এখানকার সমুদ্র আমি দেখলাম, এবং গাছগাছালি এবং সবুজে ঘেরা যে বিশাখাপত্তনম, তার আনন্দ উপভোগ করতে এখানে প্রচুর পরিমাণে আসে। এবং বিষয়টা এমন যে ঘোরার সাথে সাথে আপনাদের কিন্তু এইগুলো খেয়াল রাখতে হবে, আইনি বিষয়ে সচেতনতা রাখতে হবে এবং আপনাদের সকলকে সতর্ক করতে হবে। তো এই পর্যন্তই আজকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।